সাইথুন গাছের ফুলে মুগ্ধ রংপুর বদরগঞ্জ। রংপুর জেলার বদরগঞ্জ থানার ডাক্তারবাড়ি এলাকায় আজকাল এক অদ্ভুত দৃশ্য দেখার জন্য ভিড় জমছে। শুধু ফুল আর ফুল। এমন দৃশ্য আগে কেউ দেখেনি। চারতেপ্তির বাজার থেকে মেঠোপথে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত এই গাছটি এখন পুরো এলাকার আলোচনার বিষয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রামের মানুষ, এমনকি দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরাও একবার চোখ মেলে তাকিয়ে থাকে এই গাছের দিকে। সূর্যের আলোয় যখন ফুলগুলো ঝলমল করে, তখন মনে হয় পুরো গাছটা যেন আগুনের আল। আবার বাতাসে দুললে মনে হয় ফুলগুলো হাসছে। শিশু থেকে বৃদ্ধ সবাই আসে গাছটা দেখতে। কেউ ছবি তোলে, কেউ আবার ভিডিও করে নিয়ে যায় স্মৃতি হিসেবে। গাছের চারপাশে দাঁড়িয়ে যে কেউ মুগ্ধ হয়ে যায় এর সৌন্দর্যে। গাছের নিচে দাঁড়ালে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়, যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে দিয়েছে ফুলের এক মেলা। অনেকেই বলে, এমন ফুলে ভরা সাইথন গাছ তারা জীবনে প্রথম দেখেছে। কেউ কেউ বিশ্বাস করে এই গাছ নাকি আশীর্বাদের প্রতীক, যার ফুল দেখলে মন ভালো হয়ে যায়। প্রতিদিন বিকেলের দিকে এলাকার মানুষ জড়ো হয় এই গাছের নিচে। কেউ গল্প করে, কেউ নীরবে বসে থাকে গাছের রঙে ভরা শান্ত পরিবেশে। রংপুর বদরগঞ্জের এই ছোট্ট জায়গাটা এখন যেন এক পর্যটন স্পট। যারা একবার আসে তারা আবারও ফিরে আসে এই সৌন্দর্য দেখতে। সত্যি, প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু সৃষ্টি করে যা ভাষায় বোঝানো যায় না, শুধু চোখে দেখেই অনুভব করা যায়। আর এই সাইথন গাছ তেমনই এক আশ্চর্য সৃষ্টি। বন্ধুরা, প্রকৃতির এই অপূর্ব দৃশ্য যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে রংপুর বদরগঞ্জের এই আশ্চর্য সাইথুন গাছের কথা। আর হ্যাঁ, আরও এমন সুন্দর বাস্তব ঘটনা ও প্রকৃতির গল্প দেখতে আমাদের ইউটিউব চ্যানেল আর কে রংপুর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করে জানিয়ে দিন পরের ভিডিওতে আপনি কি দেখতে চান। ধন্যবাদ সবাইকে। এটি ছিল আর কে রংপুরের পক্ষ থেকে প্রকৃতির এক আশ্চর্য গল্প। শুধু ফুল আর ফুল। এমন দৃশ্য আগে কেউ দেখেনি। চারতেপ্তির বাজার থেকে মেঠোপথে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত এই গাছটি এখন পুরো এলাকার আলোচনার বিষয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রামের মানুষ, এমনকি দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরাও একবার চোখ মেলে তাকিয়ে থাকে এই গাছের দিকে। সূর্যের আলোয় যখন ফুলগুলো ঝলমল করে তখন মনে হয় পুরো গাছটা যেন আগুনের আল। আবার বাতাসে দুললে মনে হয় ফুলগুলো হাসছে। শিশু থেকে বৃদ্ধ সবাই আসে গাছটা দেখতে। কেউ ছবি তোলে, কেউ আবার ভিডিও করে নিয়ে যায় স্মৃতি হিসেবে। গাছের চারপাশে দাঁড়িয়ে যে কেউ মুগ্ধ হয়ে যায় এর সৌন্দর্যে। গাছের নিচে দাঁড়ালে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়, যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে দিয়েছে ফুলের এক মেলা।
অনেকেই বলে, এমন ফুলে ভরা সাইথন গাছ তারা জীবনে প্রথম দেখেছে। কেউ কেউ বিশ্বাস করে এই গাছ নাকি আশীর্বাদের প্রতীক, যার ফুল দেখলে মন ভালো হয়ে যায়। প্রতিদিন বিকেলের দিকে এলাকার মানুষ জড়ো হয় এই গাছের নিচে। কেউ গল্প করে, কেউ নীরবে বসে থাকে গাছের রঙে ভরা শান্ত পরিবেশে। রংপুর বদরগঞ্জের এই ছোট্ট জায়গাটা এখন যেন এক পর্যটন স্পট। যারা একবার আসে তারা আবারও ফিরে আসে এই সৌন্দর্য দেখতে। সত্যি, প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু সৃষ্টি করে যা ভাষায় বোঝানো যায় না, শুধু চোখে দেখেই অনুভব করা যায়। আর এই সাইথন গাছ তেমনই এক আশ্চর্য সৃষ্টি। বন্ধুরা।